আসসালামু আলাইকুম। আসরের ডিউটিতে যেতেছি এখন, দেরি হয়ে গেছে, তারপরে 5 মিনিট। আজকে একটা কথা বলি, আপনি যদি আরেকজনের সংসারে যদি আগুন লাগান, আরেকজনের সংসারে যদি অশান্তি করেন, আপনার সংসারে আল্লাহ স্বয়ং অশান্তি করবে। আপনি যদি আরেকজনের সুখ নষ্ট করেন, আপনার সুখ আল্লাহ নষ্ট করবে। আপনি যদি আরেকজনকে কষ্ট দেন, আপনার সে কষ্ট আল্লাহ আপনাকে নিজেই দিবে। আপনি যদি আরেকজন ভালো কিছু করেন, ভালোটাও কিন্তু আল্লাহ আপনাকে দিবে। খেয়াল রাখবেন, আল্লাহ কিন্তু নিরপেক্ষ বিচার করে। আপনি হয়তো একজনকে এখন কষ্ট দিচ্ছেন, আপনি এখন সুখী আছেন, আল্লাহকে আপনাকে এখন সুখে রাখছেন, কিন্তু কেমন একটা সময় আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে দিবে, আপনি দুঃখের সাগরে ভাসতে হবে। আরেকজনকে কষ্ট দিয়ে কখনো সুখ পাওয়া যায় না, আরেকজনকে সুখ দিয়ে কিন্তু সুখ পাওয়া যায়। এটা হলো প্রকৃতির নিয়ম। যে কোনো কারণবশত আমি আজকে বলতে পারতেছি না যে আমাদের আত্মীয় স্বজনের ভিতরে এমন একটা ঘটনা হয়েছে, আরেকজনকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ এখন তাদেরকে কষ্ট দিতেছে। এখন তারা হাড়ে হাড়ে টের করতে পারতেছে যে আসলে জীবনটা কেমন। কখনো কাউকে কষ্ট দিবেন না, খেয়াল রাখবেন, পৃথিবীর নিয়মটা হলো সঠিক নিয়ম। আপনি আরেকজনের ঘরে আগুন দিছেন, আপনার ঘরে কিন্তু আল্লাহ আগুন দেওয়ার ব্যবস্থা করবেন। জীবনে সুখে থাকার চেষ্টা করবেন, আরেকজনকে সুখে রাখবেন। কারো উপকার করতে পারেন বা নাই পারেন, তবে কারো ক্ষতি করবেন না। কারণ আপনি যদি আরেকজনের ক্ষতি করেন, এই ক্ষতিটা একদিন আপনার কাছে ফেরত আসবে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে হেদায়েত করে, এই আশা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।